জয় হিন্দ বন্ধুরা, তো দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. W B Excise Constable দু হাজার উনিশ অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করা যাবে, বাকি পাঁচটা রেঞ্জের মাঠ কবে হবে, একুশে ডিসেম্বর থেকে মাঠ শুরু। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কাছে একটাই বলতে পারো, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা তো আবগারি পুলিশের মাঠের পনেরো দিন আগে কিন্তু আমাদের যে অফিসিয়াল নোটিশ সেটা কিন্তু দেওয়ার কথা। ওকে, তো এখনও পর্যন্ত দেয়নি। তো এখন একুশ তারিখ থেকে মাঠ হবে না, অনেকে কমেন্ট করেছে যে একুশ তারিখ থেকে মাঠ হচ্ছে না। দ্বিতীয়ত কথা হচ্ছে বাকি পাঁচটা রেঞ্জের মাঠ কবে থেকে হবে? একুশ তারিখ থেকে দাদা যে তোমাদের মুর্শিদাবাদের যে বহরমপুর স্টেডিয়াম সেখানে নাকি হোমগার্ডের রানিং রয়েছে। ওকে, তো রানিং রয়েছে। দেখো তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের আজ বা কাল কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়ে যাবে তোমাদের আবগারি পুলিশের যে মাঠের শিডিউল সেটা। আর তোমাদের বলে দিই, সেখানে কিন্তু নটা রেঞ্জ থাকা সত্ত্বেও তোমাদের কিন্তু পাঁচটা সরি চারটা রেঞ্জের প্রথমে মাঠ শুরু হচ্ছে। তো চারটা রেঞ্জ কী কী তোমরা জানো, এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো তোমাদের চারটা রেঞ্জ কোন কোন চারটা রেঞ্জ হবে। দেখো তোমাদের বাকি যে পাঁচটা রেঞ্জ পড়ে রয়েছে সেই বাকি পাঁচটা রেঞ্জের মাঠ কবে হবে সেটা নিয়ে অনেকে মানে চিন্তায় আছে। তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের বাকি পাঁচটা রেঞ্জের মাঠ কিন্তু এখনও কোনো রকম ডেট ফিক্স হয়নি, তবে কিন্তু আমি বলতে পারি যে তোমাদের কবে থেকে শুরু হতে পারে একটা এক্সপেক্টেড। তো যতটুকু আমি আপডেট পেয়েছি, দেখো তোমাদের বলে দিই, তোমাদের এই যে চারটা রেঞ্জের মাঠ চলবে তার চলাকালীন কিন্তু তোমাদের কখনোই হবে না মাঠ। তোমাদের মাঠ হবে তোমাদের যে মাঠ সেটা কিন্তু কুড়ি তারিখের পর, মানে জানুয়ারি মাসের আঠেরো তারিখের পর থেকে ধরে রাখতে পারো, আঠেরো কুড়ি তারিখের পর থেকে তোমাদের কিন্তু মাঠের যে ডেট সেটা কিন্তু পড়তে পারে। ওকে, জানুয়ারি মাসে আমাকে আমি যতটুকু জানি জানুয়ারি মাসের থার্ড উইকের পর, তো সেক্ষেত্রে তোমাদের কুড়ি তারিখ থেকে ধরে রাখো, আঠেরো বা কুড়ি তারিখের পর থেকে তোমাদের কিন্তু মাঠ হওয়ার চান্সটা প্রবল রয়েছে, যারা বাকি পাঁচটা রেঞ্জের মানে পাঁচটা রেঞ্জে আছো তাদের ক্ষেত্রে। একুশে ডিসেম্বর থেকে মাঠ কিন্তু তোমাদের শুরু হয়ে যাচ্ছে, অযথা কেউ টেনশন করবে না। এখন বহরমপুর স্টেডিয়ামে কিসের র্যালি আছে না আছে সেটা আমি বলতে পারবো না, হোমগার্ডের আছে নাকি, তো অনেকে কমেন্ট করেছে থাকতে পারে, থাকলে ওকে। একটা অ্যাডমিট কার্ড পেয়েছি, সেখানে কিন্তু সাত তারিখে না কত দশ তারিখে সম্ভবত এরকম দেখেছিলাম। তো তোমাদের আমি একটা কথা বলে দিই, কে কী বলছে না বলছে তার কথায় কোনো কান দেওয়ার দরকার নেই। তুমি তোমার যে রান সেটা প্র্যাকটিস করো, তোমাদের একুশে ডিসেম্বর থেকে মাঠ হবে। আর তোমাদের যে মাঠের মাঠের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু আজ বা কাল প্রকাশিত হয়ে যাবে। আজ নাহলে আজ সোমবার, কাল মঙ্গলবারের মধ্যে তোমরা প্রকাশিত পেয়ে যাবে। এবার এখানে দেখো অনেকে বলে অ্যাডমিট কার্ড দশ দিন আগে বা পনেরো দিন আগে অ্যাডমিট কার্ড ছাড়বে, মাঠের অ্যাডমিট কার্ড তো পনেরো দিন আগে ছাড়ে। তো অনেকে কমেন্ট করে যে অ্যাডমিট কার্ড কবে থেকে ছাড়বে। দেখো তোমাদের আমি অ্যাডমিট কার্ড কবে থেকে ছাড়বে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বলে দিচ্ছি ডেটটা। তোমাদের সাত দিন মাঠের সাত দিন আগে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ছাড়বে। তো সতেরো সরি একুশ তারিখে যদি তোমাদের মাঠ হয় সেক্ষেত্রে তোমাদের চোদ্দো তারিখ মানে আগামী সোমবার থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড যে মাঠের পিইটি পিএমটির অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, না যদি যদি তোমার কথা আমার কথা যদি বিশ্বাস না হয়ে থাকে, নোটিশটা বেরিয়ে যাবে। নোটিশটা বেরিয়ে গেলে সেখানে দেখবে যে তোমাদের সেখানে লেখা থাকবে সেভেন ডেজ এগো থেকে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে সাত দিন আগে।
তোমার যদি এখনও এই চ্যানেলের প্রতি বিশ্বাস না থেকে থাকে তো অপেক্ষা করো আর দুটো দিন, আজ বা কাল দেখবে অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়ে যাবে, আর সেখানে লেখা থাকবে তোমাদের সাত দিন আগে থেকে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। ওকে, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।